আসসালামু আলাইকুম। অ্যাডাম মিলনেকে দলে ভিড়িয়েছে fortune barishal. যে কথাটা আমি কিন্তু আমার যে ভিডিও ছিল হয়তো বা একদিন দুই দিন আগে দেখবেন আপনি 5K view হয়েছে, ওই ভিডিওতে আমি বলেছিলাম অ্যাডাম মিলনেকে কিন্তু fortune barishal কিনবে এবং কেনার সম্ভাবনা অনেক অনেক বেশি, কারণ তাদের একটা পেস বলার কিন্তু দরকার। এবং অ্যাডাম মিলনে কে? অ্যাডাম মিলনে অবশ্যই তার বিষয়ে জানি। অ্যাডাম মিলনে হচ্ছে নিউজিল্যান্ডের একজন ক্রিকেটার, তার বয়সটা হচ্ছে 32 বছর। সে কিন্তু 2010 সালে আইপিএল খেলেছিল, চেন্নাই সুপার কিংয়ের হয়ে খেলেছিল। তার পরবর্তী কিন্তু এবার মেলবোর্ন স্টারের হয়ে খেলেছে এবং বলা যায় যে দুর্দান্ত ফর্মে ছিল এবং পেস আছে প্রচণ্ড, ব্যাটটাও কিন্তু মোটামুটি চালাতে জানে। তাকে কিন্তু দলে ভরিয়েছে fortune barishal. তো বরিশালের পেস বলা যায় যে জেমস ফুলার আছে এবং সেখানে কিন্তু অবশ্যই কিন্তু একটা ফাহিম আশরাফও মোটামুটি সার্ভিস দিচ্ছে, স্পিনটাও মোটামুটি ভালো। তাদের কিন্তু সেরকমভাবে যদি প্রফেশনাল আপনি একজন শাহিন শাহ আফ্রিদির মতো একজন বলার যদি আপনি চান, বলার যদি খোঁজেন, সেরকম প্রফেশনাল শাহিন শাহ আফ্রিদির মতো বলার কিন্তু তাদের ছিল না। তো সেখানে তাকে কাভার করার জন্য অ্যাডাম মিলনেকে দলে নিয়েছে। আর অ্যাডাম মিলনেকে নেওয়ার মেন কারণ যেটা, দুর্দান্ত পরিমাণ ফর্মে আছে কিন্তু এবার বিগ ব্যাশে কিন্তু দুর্দান্ত ফর্মে ছিল অ্যাডাম মিলনে। এবং বলা যায় যে একটাতে দুইটাতে ম্যান অফ the ম্যাচও হয়েছে। সেই বলারকে নিয়ে আসছে কিন্তু fortune barishal, বিশেষ করে প্লে অফের জন্য। আগে থেকে কিছুটা আন্দাজ পেয়েছিলাম যে এই প্লেয়ারটাকে নিয়ে আসবে fortune barishal এবং শেষ পর্যন্ত সেটা কিন্তু সত্য হলো। এবং বলা যায় যে বরিশালের টিমটা এখন বলা যায় শাহিন শাহ আফ্রিদির যে অভাবটা মোটামুটি জাহানাদাত খান কিন্তু পূরণ করছিল, বাট অতটাভাবে নিজেকে মেলে ধরতে পারছিল না জাহানাদাত। তার জায়গায় কিন্তু রিপ্লেসমেন্ট হিসেবে Adam Milne is a best bowler এবং আইপিএলের এক্সপিরিয়েন্সও তার কিন্তু আছে, বিগ ব্যাশের এক্সপিরিয়েন্স আছে কিন্তু তার, এবং জাতীয় টিমের এক্সপিরিয়েন্সটা আছে। বল কিন্তু গতি আছে বলে মোটামুটি ডানাতি পেসার এবং বলা যায় মোটামুটি সুইংটাও তার কিন্তু আছে। যেহেতু নিউজিল্যান্ডের বলার, সো তাদের কিন্তু এক্সট্রা একটা বাউন্স দেওয়ার কিন্তু একটা অ্যাবিলিটি তাদের ভিতরে সবসময়ের জন্যই থাকে। তো বেস্ট অফ লাক fortune বরিশালের জন্য, গুড লাক, ভালো থাকবেন, সালাম আলাইকুম।